শিশুর শিক্ষার জন্য রাজধানীর যানজট ঠেলে যেতে হচ্ছে না শিক্ষকের বাসায় বা কোচিং সেন্টারে। একইভাবে শিক্ষকদেরও আর বাসার বাইরে যেতে হচ্ছে না। ই-লার্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে ঘরে বসেই নিশ্চিত করা যাচ্ছে শিশুদের মানসম্মত শিক্ষা। পাশে বসে সবটাই তদারকি করতে পারছেন অভিভাবকরা। সহকর্মী তানভীর মোর্শেদের ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আরেক সহকর্মী তানভীর সিদ্দিক টিপু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ম্যাম, আপনাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
এখনও স্কুলে যাওয়া শুরু করেনি রাইসা, চলছে প্রি স্কুলিং পর্ব। বাংলা, ইংরেজি, গণিত, আরবি সহ শিখছে ক্রাফটিং, ড্রয়িংয়ের মতো মজার সব বিষয়। স্ক্রিনের একপাশে শিক্ষক, অন্য পাশে নিজ নিজ বাসায় পড়ার টেবিলে শিক্ষার্থীরা। খুদে শিক্ষার্থীদের পাশেই বসে আছেন অভিভাবক। একটু বড়রা অবশ্য একাই ক্লাস করছে। শিক্ষক দিচ্ছেন নানান ধরনের দিক নির্দেশনা, প্রশ্ন করছেন, সেসবের উত্তরও আসছে অন্তর্জাল ভেদ করে।
মিস, আমি কি কি রং দিব এখানে?
আমরা এখন একটু হোয়াইট ইউজ করব।
এই যেমন প্রি স্কুল থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হয় steps to win e learning প্ল্যাটফর্মে। শিক্ষার্থীরা এখানে শেখে আনন্দের সাথে। দূর থেকে হলেও শিক্ষার্থী শিক্ষকের মেলবন্ধন চোখে পড়ার মতো।
খুব সুন্দর করে লামিন করছে, সারিনা করছে, ভেরি গুড।
গল্প করি আমরা, গেম খেলি, তারপর মিস মাঝে মধ্যে আমাদের এমনি পরীক্ষার মতো নেয়। গাছ বানাই, ক্রাফটিং করি আর লিখি। অনেকগুলা বন্ধু, অনেক ভাল লাগে।
শিক্ষকরা বলছেন, ই-লার্নিংয়ে শিক্ষার্থীদেরকে পড়াতে হয় খুব সতর্কতার সাথে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ক্লাসে শিক্ষার্থীদের সাথে থাকেন অভিভাবকরা। সবটাই রেকর্ড করা থাকে, যা পরবর্তীতে শিক্ষকদের মূল্যায়নে ব্যবহার করা হয়।
আমাদের ওয়ার্কশিটগুলো করানো হয়, সেগুলো ক্লাস শেষে ওরা সাবমিট করে। লেসন প্ল্যান তো আগে থেকেই প্রোভাইড করি আমি আগের দিনই। সো ক্লাস শেষ শেষ হয়ে যাওয়ার পর ওরা ছবি দিয়ে দেয়। ওটার ছবির উপর আমরা স্টার, আমি আমরা স্টার দিই, কখনো ওটা বেশি ভালো হলে ট্রিপল স্টার পায়, আবার রিভিউ দিই, ভয়েস নোটগুলো দিচ্ছি।
রাজধানীর যানজট ঠেলে সন্তানদেরকে কোচিংয়ে নিয়ে যাওয়া বেশ ঝক্কির মনে করেন অভিভাবকদের অনেকে। ঘরে বসেই সন্তানদের সুষ্ঠু বিকাশ নিশ্চিতে তাই ই-লার্নিং প্ল্যাটফর্মে রাখছেন ভরসা।
অনলাইনে যেভাবে শেখানো হচ্ছে বাচ্চাদের, প্রতিটা বাচ্চার ফিডব্যাক নেওয়া হচ্ছে, প্রতিটা বাচ্চাকে জিজ্ঞেস করা হচ্ছে, প্লাস প্রতিটা কাজ টিচাররা করছে, সাথে সাথে বাচ্চারাও করছে। সেক্ষেত্রে বাচ্চারা খুব সহজে শিখতে পারছে।
আমাদের ইচ অ্যান্ড এভরি টপিকের সাথে আমরা কিছু ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস ইমপ্লিমেন্ট করছি, যেই অ্যাক্টিভিটিসের থ্রুতে তারা মেইনলি বেসিক থিমটা শিখে যাচ্ছে এবং সেই জিনিসটাই তাদেরকে এঙ্গেজ করছে।
প্রত্যেকটা স্টুডেন্টের সাথে must be teacher everyday communicate করবে, এরকম করেই ক্লাসগুলো রান হচ্ছে। অ্যান্ড যখন ওরা করছে, ওরা কোনোভাবে ফিল করতে পারছে না যে ওরা আসলে লাইভ ক্লাস করছে, ওরা কি সামনাসামনি আছে নাকি ওরা একটা ই-লার্নিং প্ল্যাটফর্মে কাজ করছে।
শুধু পুঁথিগত বিদ্যা নয়, ক্লাসে শিশুর দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেন শিক্ষকরা। শিশুর শিক্ষার ভিত গড়ার সময়টা যেন আনন্দময় হয়, একই সাথে হয় আধুনিক, তা নিশ্চিতে বাড়ছে ই-লার্নিং প্ল্যাটফর্মের গ্রহণযোগ্যতা।
আমরা গ্রো মোর ট্রিজ। গাছ লাগাবো। হোপ সবাই ভালো আছে, সবাইকে happy happy and healthy healthy লাগছে। আর যখন পানি লাগবে তখন কলটা ওপেন করবো। সো we সবাই ভালো থাকবে, হ্যাপি থাকবে, আর আম্মুদের কথা শুনবে। এখন ডিনার করে সুন্দর করে ঘুমিয়ে যাও, ঠিক আছে?
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা.
আল্লাহ হাফেজ।